হ্যালো গাইজ, আমি হোস্টেলে থাকি গাইজ। আজকে তোমাদের সাথে hostel জীবনের কিছু কথা, গোপন তথ্য ফাঁস করতে এলাম। বাড়িতে তো মা হাতের পরে সব গুছিয়ে দিত, নিয়ে চলে যেতে। এখানে সব নিজেরটা নিজে গুছিয়ে নিতে হবে। টাইম টু টাইম স্নান, খাওয়া দাওয়া সব নিজেরই করতে হবে। যেখানে তুমি নিজের বাথরুম ছাড়া ইউজই করতে পারতে না, সেখানে লাইন দিয়ে স্নান করতে যেতে হবে। বুঝতে পেরেছো hostel জীবন গাইজ? এই যে দাঁত বের করে যে হাসিটা না, কদিন পরে আর থাকবে না, কারণ ওই যে রোজ একই খাবার খেতে হবে। আর হোস্টেলের খাবার গাইজ, মা তুমি কোথায় গো মা, তুমি অন্নপূর্ণা মা, তোমার হাতের রান্না অমৃত। আগে বলতাম না যে রোজ একরকম খাবার করো, ভাল লাগে না, ভাল লাগে না। মা তোমার হাতের খাবারই ভাল লাগে মা। হোস্টেলের খাবার প্রত্যেকদিন ডাল ভাত পাবে গাইজ, আর ডালের মধ্যে জল দেয় নাকি জলের মধ্যে অল্প করে ডাল ছিটিয়ে দেয়, ধরতেও পারবে না। তবে হ্যাঁ, রোববারের জন্য আমি খুব অপেক্ষা করে থাকি। রোববারে আবার ওই মাংস দেয়, কিন্তু সেটাও একটু আবার আতস কাচ দিয়ে খুঁজে দেখতে হয়, তাই নিয়েই পেটে সব পুষিয়ে নিতে হয় গাইজ। আর কি যে বলবো, সাথে যে তরকারি, ওতে জলের মধ্যে তেল না তেলের মধ্যে জল, কিচ্ছু বুঝতে পারবে না।